নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি বাদাম পাটালি বানাবো, কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি এখানে 250 গ্রাম পাটালি নিয়েছি, ছুরির সাহায্যে ছোট করে কেটে নিয়েছি। 150 গ্রাম বাদাম নিয়েছি। শুকনো কড়াতে বাদামগুলো আমি ভেজে নেব। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, খোসা ছাড়িয়ে নেব। এবার কড়াতে অল্প জল দেওয়ার পর এবার পাটালিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পাটালিটা খুব সুন্দরভাবে পাক হয়ে এসছে। এবার বাদামটা দিয়ে আমি মিশিয়ে নেব। একটা থালাতে অল্প একটু তেল ব্রাশ করে পাটালিটা ঢেলে দেব। তারপর একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে পিস করে নেব। ব্যাস, রেডি। তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।